চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজিকের মালিক আমি আল্লাহ, আমি তোমার রিজিক দেই, কেন তুমি তোমার সন্তানকে হত্যা করো? কেন হত্যা করো? সুতরাং তার রিজিক আমি দেই, তোমাকেও আমি রিজিক দিয়ে থাকি। সুতরাং হত্যা যারা করবে কিয়ামতের দিন হত্যাকারী লাইনে তাকে দাঁড়ানো লাগবে। কথা বলেন, যতই আপনি নামাজ কালাম পড়েন না কেন, যতই যা করেন না কেন, যদি সন্তানকে হত্যা করে থাকেন, এই হত্যাকারী লাইনে আপনাকে দাঁড়ানোই লাগবে। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। সম্মত ভাইয়ের আমার, নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। দুই নম্বর কারণ, কেন পৃথিবীতে রহমত হয় না, কেন দয়া হয় না, আল্লাহর বৃষ্টি রহমতের পানি কেন সমাজে ঝরে না? দুই নম্বর কারণ হলো ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও তোমরা যেও না। আর আমরা যত জিনার ধারে কাছেই আমরা পড়ে আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মত ভাইরা আমার, সমাজে জেনায় জেনায় পরিপূর্ণ। যদিও পর্দা আমাদের সমাজের মধ্যে আছে, মায়েরা অনেকে বোরকা পরে থাকে ঠিকই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার ঢাকা, চোখটা মিটমিট মিটমিট করে তাকায়। মা বোনরা যারা আছেন মনে কষ্ট নেবেন না মা, এই চোখ দিয়ে আপনি কোন পুরুষকে দেখছেন, কোন পুরুষের দিকে আপনি তাকাচ্ছেন? সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনা যদি তুমি দাবি করে থাকো, মুমিন যদি তুমি দাবি করে থাকো, নারী তুমি যদি মুমিনা হিসাবে আল্লাহর কাছে উঠতে তুমি থাকতে চাও, উঠতে চাও, তাহলে তুমি তোমার চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে রাখো। কথা কার? আরো জোরে বলেন। কথা হলো আল্লাহর। আল্লাহ পাক বলছেন, মুমিন নারীরা তোমরা তোমাদের চক্ষুকে পরপুরুষ থেকে নিম্নগামী করে রাখো। আজকে আমাদের সমাজে আমরা আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে দেখি, যখন মার্কেটগুলোতে ঈদের দিন চলে আসে, ঈদের আগেই, রমজানের আগেই, ঈদের আগেই মার্কেটগুলোতে আজকে পুরুষের যাওয়ার সুযোগ নাই, মা বোনদের জ্বালায়। কথা কান ঠিক কিনা? যদিও আমরা যাই, সন্তান যদি দুইটা থাকে একটা থাকে, আমরা হলাম হেল্পার।
কি আমরা হলাম হেল্পার, উনি থেকে আপনার জামা, আপনার শার্ট, আপনার প্যান্ট উনি পছন্দ করে দিবেন, আর আপনি পিছনে এতিমের মতো বাচ্চা কোলে করে নিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবেন। কথা বলেন, কি এলাকায় মনে হয় নাই? আপনি সন্তান কোলে করে রাখছেন, আর যদি একটা প্যান্ট পছন্দ হয়ে থাকে, ধরো আপনাকে বাম হাত দিয়ে আপনার হাতের মধ্যে উঠাই দিল, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন। এই যদি হয় অবস্থা, তাহলে সমাজে কি হবে এই ব্যবস্থা? কথা বলেন ঠিক কিনা? সম্মত ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে মুমিনা নারী, তোমরা তোমাদের চক্ষুকে পর পুরুষ থেকে নিম্নগামী করে রাখো। আর আমাদেরকে আল্লাহ পাক কি বলছেন? ওই আয়াতের আগের আয়াতে আল্লাহ পাক বলেন, সূরা নূর 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ পাক বলেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদুদুনা ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদুনা মিন আবসারিহিম। আল্লাহ পাক বলেন, অকুল্লিল মুমিনিনা, অকুল্লিল মুমিনিনা, মুমিন পুরুষ যারা আছো, তোমরা তোমাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখো। চোখের বড় দোষ, চোখ বড় কঠিন জিনিস, যার কারণে আমাদের মায়েরা, চাচিরা যদি ভালো লাউ হয়, ভালো যদি শিম হয়, ভালো যদি বেগুন হয়, সেই বেগুন ক্ষেতের ভিতরে একটা হাঁড়িতে আপনার চুন কালি লাগিয়ে তারা ঝোলাই দিয়ে রাখে। কথা বলেন, রাখে কিসের জন্যে? মানুষের নজরটা যেন এই বেগুনের উপরে না পড়ে, এই মানুষের নজরটা যেন কুমড়ার উপরে না পড়ে, মানুষের নজরটা যেন ফসলের উপরে না পড়ে, এই নজরটা যেন এই আপনার কাকতুয়ার উপরে, অর্থাৎ হাড়ির উপরে, জামার উপরে পড়ে, কোন নজর যেন না লাগে। আপনি আমি এই সরাসরি নাই বা দেখলাম, অনেকেই আমরা মোবাইল ব্যবহার করে থাকি কিনা? কথা বলেন। আজকে মোবাইল ব্যবহার করি, সেই মোবাইলে যতগুলো নারীর ছবিগুলো আসে, পুরুষের ছবি যখন আসে তুমি টান দিয়ে সরাই দিয়ে দাও। আজ যখন কোন নায়ক নায়িকার ছবি আসে, তুমি সেই দিকে তাকাই থাকো এমন ভাবে তোমার চোখ যেন ফুটি হয়ে যায়। কথা বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এরকম মাথা ধরে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কপাল ফেটে গেছে। নবীজি বললেন, কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পথ দিয়ে আসতেছিলাম, আসার সময় সুদর্শনা নারী, একজন সুন্দর নারী, সুন্দরী নারী এই পথ দিয়ে যাচ্ছিল। আমি তার দিকে তাকাচ্ছি আর হাঁটতেছি, তাকাচ্ছি আর হাঁটতেছি, হাঁটতে হাঁটতে কখন যে দেয়াল আমার সামনে পড়ে গেছে আমি টের পাই নাই। হুজুর, এমন জোরে আমার মাথায় আঘাত লেগেছে, আমার কপাল ফেটে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা তোমার শাস্তি।
এটা তোমার কি? এটা তোমার শাস্তি। সম্মানিত ভাই বাবাজিরা আমার, এজন্য আমাদের চক্ষুকে পর নারী থেকে নির্মগামী করে রাখতে হবে। বলছেন কে? কথা বলে বলেছেন কে? আল্লাহ পাক বলেছেন। সুতরাং আজকে জেনার পরিবেশ তৈরি করে দেয়া হচ্ছে সমাজে, জেনার পরিবেশ তৈরি করে দেয়া হচ্ছে সমাজে। সেই জেনার পরিবেশ আপনি তৈরি করে দিবেন, বিড়ালের সামনে মাছ মাংস সুন্দর করে রান্না করে রাখবেন, আর বিড়ালকে বললেন, বিড়াল আটরশি থেকে চরমোনাই থেকে তোমাকে মুরিদ করে নিয়ে আসছি, খবরদার খবরদার বিড়াল, তুমি মাছ মাংসের দিকে যেন তাকাইও না। তা কি সম্ভব? কথা বলেন, তাই কি সম্ভব যুবকরা? তাই কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। আজকে মোবাইলের মাধ্যমে এই যে আকাশ সংস্কৃতি আমাদের মাঝে ঢুকাই দেওয়া হয়েছে, এই আকাশ সংস্কৃতির কারণে আজ আমরা রসাতলে চলে গেছি। কথা কান ঠিক কিনা? আমি প্রায় ভারতে যাই, যে বলি ভাই, যেই জিনিসটা আমাদের দেশে পাঠিয়ে দিয়েছেন, যে সংস্কৃতি আমাদের দেশে পাঠিয়ে দিয়েছেন, স্টার জলসা, জি সিনেমা, তারপরে কত কিছু না পাঠিয়ে দিয়েছেন, আমার মা চাষিরা আমরা তো একেবারে কম না। যুবকরা যখন দেখে, ছেলে মেয়েরা যখন দেখে, এক জায়গায় পরিবার নিয়েই দেখে, হঠাৎ করে দেখতে দেখতে যদি লাইন চলে যায়, কারেন্ট চলে যায়, তখন বাবা ছেলের পিঠে দাবড়া দিয়ে বলে, হাই রে ভাই, এমন সময় কারেন্টটা চলে গেল, দেখতে পারলাম না। কথা বলেন, বাবা ছেলের পিঠে দাবড়া দিয়ে ভাই কয়। শুধু তাই না, আমাদের মা বোনরা একেবারে কম না, মা বোনদের কাজ তো অনেকেই কমে গেছে, অনেক কমে গেছে। আজকে রান্নার জোরে curry cooker, pressure cooker, rice cooker, কথা কান ঠিক কিনা? এইগুলো দিয়ে আমার মা শাশুড়ি রান্না শুরু। আর কি করবে, এই সময়টা কোথায় লাগাবে, সেই সময়টা দেখার জন্য 24 ইঞ্চি রঙিন টেলিভিশনের সামনে চুপ করে বসে থাকে। কথা বলেন, ওইগুলো দেখে আর স্বামীর দিকে মেলায়, তখন চিন্তা করে পাখির স্বামী হলো এই সুদর্শন যুবক, আর আমার স্বামী সলিবন্দি মার্কা মানুষ, মুখে আমার খোঁজা খোঁজা দাঁড়িয়ে কি ভাল লাগে? কথা বলেন। তখন সে বলতে চায়, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, জোয়ান বুড়া পোলা মাইয়া কোরআন হাদিস সব ফালাইয়া হইছে বেসামাল, চোখ সরে না, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, না বুঝিয়া পিচি পোলা খোঁজে জীবন সাথী। বেদিনী বলে কথা লাগলো এবার বুকে ব্যথা, পুড়লো রে কপাল, ধর্ম কর্ম সব ছাড়িয়া হইছি বেসামাল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, চোখ সরে না মন ভরে না দেখলে কি সিরিয়াল। সিরিয়াল নাই ঘরে বসে দেখি, হলগুলো হয়ে গেছে এখন বন্ধ, এই হলগুলোতে লোকজনই হয় না, হবে কি করে? 3 ঘন্টা দেখতে কি সময় লাগে না? এ কি সময় দেখতে পায় মানুষ? সময় কি খরচ করতে চায়? এখন সময় খরচ করতে চায় না। কয়েকদিন আগে আমরা পত্রিকায় দেখলাম ভাই, আপনার এই আমাদের বগুড়াতে একটা প্রেক্ষাগৃহ, একটা সিনেমা হলের পক্ষ থেকে এই সংবাদটুকু পাবলিশ করা হয়েছে, কোন মানুষ যদি 100 টাকা দিয়ে একটা টিকিট কেনে, কি জাকির ভাই, 100 টাকা দিয়ে যদি একটা টিকিট কেনে, তাহলে পরে এক প্যাকেট বিরিয়ানি সাথে 3 ঘন্টা শো। বুঝতে পারছেন? 3 ঘন্টা শো দেখানো হবে, এক প্যাকেট বিরিয়ানি পাবে। হাইরে জ্বালা। ওলা তাকরাবু জিনা, জিনার পরিবেশ তৈরি করে দেয়া হচ্ছে। আর আল্লাহ পাক বলছেন তাকরাবু, স্পর্শ করবে না জিনা, জিনার ধারে কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় নিশ্চয় এটা ফাহিশা কাজ, অশ্লীল কাজ। ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা পথটা হলো মন্দ পথ, এই মন্দ পথের মতো আর পথ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নব মুসলিম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দেয়া সমস্ত কথাগুলো মেনে চলবো, আপনার দেয়াগুলো পরামর্শগুলো আমি মেনে নেব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা অনুমতি দেন, আমি জিনা করব। নবীজি বললেন, তুমি জিনা করতে চাও ভালো কথা, কিন্তু তুমি কি চাইবে? তুমি কি মনে চাইবে তোমার মায়ের সাথে অন্য কোন যুবক জিনা করে, তুমি কি চাও? বলে না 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 ইয়া রাসূলুল্লাহ, আমার দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে আমার মায়ের সাথে কাউকে জিনা করতে দেব না। নবীজি আবার জিজ্ঞেস করে, ও যুবক, তুমি কি চাও তোমার কোন বোনের সাথে অন্য যুবক জিনা ব্যভিচারী করুক? নবীজির কথা শুনে ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন থাকতে আমার বোনের সাথে কাউকে জিনা করতে আমি দেব না। এমন করে একের পর এক নবীজি প্রশ্ন করেন, শেষ পর্যন্ত ওই সাহাবী বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই পরামর্শগুলো আপনি আমাকে দিয়েছেন, আমি আল্লাহর কসম করে বলি যে না ব্যভিচারিত হওয়া দূরের কথা, তার ধারে কাছেও পর্যন্ত আমি যুবক আর কোনোদিন যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছে যেও না, ধারে কাছে যেও না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় নিশ্চয় এটা অত্যন্ত ফাহিশা কাজ, জঘন্যতম কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি এবং জিনা করার পরে প্রেগনেন্ট হয়ে গেছি, পেটে সন্তান চলে এসেছে। নবীজি, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনি আমার উপরে শাস্তি প্রয়োগ করে দেন। নবীজি বললেন, তুমি অন্যায় করতে পারো, কিন্তু তোমার পেটের সন্তান তো অন্যায় করিনি, সে তো নিষ্পাপ। নবীজি বললেন, যাও, চলে যাও, সন্তান ডেলিভারি হলে পরে তুমি তোমার সন্তানকে সাথে করে নিয়ে আসবে, তারপরে আমি এই শরিয়াতের হুদুদ তোমার উপরে কায়েম করব। ভাইরা আমার, সন্তানটা কেবলই হাঁটতে পারে, দুই এক পা করে হাঁটতে পারে। তখন চলে আসলো। আসার পরে নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখেন আমার সন্তান হয়ে গেছে, হুজুর আপনি আমাকে কি করেন, আমার উপরে শরিয়াতের এই বিধানটা কায়েম করে দেন। নবীজি বললেন, শোনো, তুমি তোমার জন্য জীবনটা শেষ করতে চাও, দুঃখ নাই, কিন্তু তোমার সন্তান এসেছে, তোমার বুকে দুধ পাওনা রয়েছে কমপক্ষে 2টা বছর, 2 বছর দুধ পান করবে, হক তোমার রয়েছে, আমি এই হক বঞ্চিত করতে পারি না। নবীজি বললেন, যাও, ফিরে চলে যাও। এই মানুষটাকে সাথে চলে গেল, বাচ্চাটাকে নিয়ে চলে গেল। 6 মাস পূর্ণ হতেই না হতে হাতের মধ্যে একটা রুটি দিয়ে নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আমার সন্তান বুকে দুধ না হলেও চলে, সে বাইরের খাদ্য খেয়ে তারা জীবন ধারণ করতে পারবে। নবীজি বুঝতে পারলেন তওবার প্রতি এত আগ্রহ, তওবার প্রতি এত এত অগ্রসর হয়েছে, যার কারণে নবীজি বললেন, যাও যাও যাও, আমি তোমার জন্য দোয়া করি, তোমার জন্য গুনাহ মাফের জন্য দোয়া করি। নবীজি দোয়া করলেন এবং সাথে সাথে তার মাটিতে আপনার বুক পর্যন্ত পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পরে দূর থেকে পাথর মেরে মেরে দুনিয়া থেকে যখন বিদায় করে দেওয়ার মতো হয়ে গেল, এক সাহাবীর গায়ে এক রক্ত যখন ছিটকি লেগে পড়ে গেছে, সাহাবীর গায়ে রক্ত চলে গেছে। সাহাবী এই মহিলাকে ভৎসনা করলেন, বদদোয়া করলেন, রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবী, মহিলা রক্ত তোমার গায়ের মধ্যে পড়েছে, তোমাকে খারাপ লাগছে, তোমার মনটা যেন খারাপ হয়ে গেছে, খারাপটা মনে নিও না। এই মহিলা আল্লাহর কাছে তওবা করার কারণে তার আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য হয়ে গেছে, তওবাটা যদি ভাগ করে দেয়া হয় সকলের মাঝে সমানে ভাগ করে দেয়া যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আমি বলি তওবার বিকল্প কিচ্ছু নাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি কোনো পর পুরুষ, যদি কোনো বিবাহিতা পুরুষ এবং বিবাহিতা নারী যদি সে একে অপরের জেনা ব্যভিচারী করে, যদি জেনা ব্যভিচারী করে, তার শাস্তি হলো তার বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া। আর যদি কোনো অবিবাহিত পুরুষ অবিবাহিতা নারী জেনা ব্যভিচারী করে, তাকে 100 দররা মারা, 100 লাঠি দিয়ে আঘাত করা। সেই লাঠি দিয়ে আঘাত করতে যেয়ে তার হৃদয়ের মধ্যে মায়া মমতা থাকবে না, একেবারে প্রহার করতে হবে। যদি মারা যায় তারপরও ভালো। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছে যেও না। আজ আমাদের সমাজে জেনায় জেনায় পরিপূর্ণ হয়ে গেছে। কথা বলেন, পাশে মন্টুর বাগান, কথা বলেন, পাশে মন্টুর বাগান, এরপরে বিভিন্ন স্পট তৈরি হচ্ছে, পিকনিক স্পট তৈরি হচ্ছে। আপনার ছেলে আপনার মেয়ে কলেজে যায়, এই মেয়েটা আদৌ কি কলেজে পড়তেছে? এই মেয়েটা আদৌ কি সে লেখাপড়া শিখতেছে? না মন্টুর বাগানে কপত কপতে নিয়ে এসে লীলায় লিপ্ত হয়ে গেছে? কথা কান ঠিক কিনা? আজকে সমাজে বৃষ্টি হয় না কেন? রহমত হয় না কেন? আজকে জেনা জেনা পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে রহমতের বৃষ্টি আমাদের উপরে বন্ধ হয়ে গেছে। কথা কান ঠিক কিনা? সম্মত ভাইরা আমার, আমি আবদার করতে চাই, অসংখ্য ভাইরা যারা বাইরে এখনো পর্যন্ত আছেন, চিন্তা করছেন যাব কি যাব না, গোলাম রব্বানী সাহেব আসবে তারপরে আসব, এখন আমি যাব না। একেবার ওই যে ছাগলের মতো, ছাগলের গলায় দড়ি দিয়ে যখন টানা হয়, বৃষ্টি যখন পড়ে, ছাগল ব্যা ব্যা করে ডাকতে থাকে, এমন খুঁটু দিয়ে ধরে গলা ছিঁড়ে যাবে, তারপরে গইলি যাবে না। আমি জানি মুসলমান সন্তান যারা, একটা মুসলমান রাস্তায় দাঁড়ায় থাকতে পারবে না। কথা বলা ঠিক কিনা? আজকে যুবকরা এত সুন্দর আয়োজন করেছে, যেই যুবকরা মাথার ঘাম পায়ে ফেলে এত সুন্দর লাইটিং, এত সুন্দর মাইকিং, এত সুন্দর আয়োজন করে, যদি আপনারা বাইরে বাইরে ঘোরাফেরা করেন, বাদাম খান আর চানাচুর খান, ভাই চানাচুর তো পরের দিনও খাওয়া যাবে। কথা বলেন। আরে কোরআনের এই তাফসীর, কোরআনের আলোচনা কি আর শোনার সুযোগ হবে? সম্মানিত ভাইরা আমার, আমি আবদার করব, মুসলমানের সন্তান যারা হবে, একটাও সন্তান রাস্তায় থাকবে না, এই মাহফিলে চলে আসবে ইনশাআল্লাহ। ভাইরা আমার।